আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আবারও একবার সাদর আমন্ত্রণ জানাচ্ছি অনুষ্ঠান সফল জীবনের নির্দেশিকা। জি, আমরা সফল জীবনের নির্দেশিকা অনুষ্ঠানটি ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে মাদানী চ্যানেলের মধ্যে চলতে থাকবে, আমরাও দেখতে থাকবো ইনশাআল্লাহ আজ্জাওয়াজাল। আজ একটি বিষয় নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ দূরের কাছে যারা আছেন মাদানী চ্যানেলের শুভাকাঙ্ক্ষী সবাই আমাদের সাথে থাকুন ইনশাআল্লাহ আজ্জাওয়াজাল। আজকের যে বিষয় নিয়ে আমরা আলোচনা করব সেটি হচ্ছে পরিবারবর্গকে নেককার বানান। জি, পরিবারবর্গকে নেককার বানানোর বিষয়ে আজকের আলোচনা হবে ইনশাআল্লাহ আজ্জাওয়াজাল। আলোচনার শুরুর আগে একটি দরুদ শরীফের ফজিলত শ্রবণ করে নিন। প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলামের উপর দরুদ শরীফ পাঠ করার অগণিত ফজিলত ও বরকত রয়েছে। হযরতে সাইয়্যিদুনা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, প্রিয় নবী রাসূল আরবি হুজুর পুণ্য সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যার নিকট আমার আলোচনা হলো তার উচিত আমার প্রতি দরুদ শরীফ পাঠ করা, কেননা যে ব্যক্তি আমার প্রতি একবার দরুদ শরীফ পাঠ করবে আল্লাহ পাক তার প্রতি দশটি রহমত অবতীর্ণ করবেন। জি মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আমরা আলোচনা যখন হুজুর করিম সাল্লাল্লাহু তাআলা ইসলামের উপর আলোচনা করা হবে আমরা প্রতিবারই দরুদ শরীফ পাঠ করে নিব ইনশাআল্লাহ, কারণ একবার দরুদ শরীফের বরকতে দশটি করে রহমত পাওয়া যাবে আলহামদুলিল্লাহ। আর এই রহমতগুলো আহ সারা জীবন নেকি থেকে অনেক বেশি। জি, একটি রহমত দিয়েও আপনি জান্নাতে চলে যেতে পারবেন। আসুন আল্লাহর কাছ থেকে আমরা রহমত চাই, পরিবারের জন্য রহমত, পরিবারের বর্গদের জন্য রহমত, আত্মীয় স্বজনের জন্য রহমত, এটি অনেক বড় প্রয়োজন আমাদের জন্য। তো ইনশাআল্লাহ আমরা যখনই প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের আলোচনা হবে দরুদ শরীফ পাঠ করে নিব এবং একটির বিনিময়ে ইনশাআল্লাহ দশটি করে রহমতও অবতীর্ণ আমাদের আমলনামার মধ্যে ইনশাআল্লাহ লিপিবদ্ধ হবে। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা, আলহামদুলিল্লাহ আজকের বিষয় পরিবার বর্গকে নেককার বানান। জি, পরিবার বর্গকে কেন নেককার বানাতে হবে? এই জন্য নেককার বানাতে হবে, আমরা সবাই সফলতা চাই, আর সফলতার মধ্যে বাধা হয়ে থাকে পথভ্রষ্ট। যারা পথভ্রষ্ট তারা আপনার বাধা হয়ে যাবে জীবনের সফলতা অর্জনের ক্ষেত্রে। আর পরিবারের সকল ব্যক্তি যদি নেককার হয়ে যায়, দিনদার হয়ে যায়, মুত্তাকি হয়ে যায়, তাহলে আপনার সফলতা আলহামদুলিল্লাহ আকাশ ছোঁয়া হয়ে যাবে, আকাশ চুম্বন করবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আপনার সফলতা।
মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, সফলতার মধ্যে আপনার পরিবারকে নেককার বানানোর কারণ কি? সফলতা তো আপনার আসবে, কিন্তু পরিবারকে নেককার বানানোর কারণ কি? প্রিয় ইসলামী ভাইয়েরা, দেখুন, একটা ব্যক্তি যখন কোনো কিছুতে সফল কাম হয়ে যেতে চায় বা সফল কাম হওয়ার চেষ্টা করে, তখন কেউ না কেউ বাধা হয়ে দাঁড়ায়। আপনি কি জানেন, আমাদের সফলতার পিছনে সর্বপ্রথম বাধা কিন্তু পরিবারই হয়ে যায়। কেন? ইলমে দিন না থাকার কারণে এবং নেককার না হওয়ার কারণে তাদের দুনিয়ার তামান্না বেশি বেড়ে যায়, দুনিয়ার আকাঙ্ক্ষা বেশি বেড়ে যায় এবং সফল হওয়ার আগে আপনি নিষ্ফল হয়ে যাবেন। তো প্রিয় ইসলামী ভাইয়েরা, সেজন্য আমাদেরকে সর্বপ্রথম যেটা করা দরকার, পরিবারকে নেককার বানানো। জি, পরিবারকে যখন নেককার বানাবেন, আপনি সুপরামর্শ পাবেন, আপনি আপনজনদের মধ্যে সবচেয়ে নিকটতম বন্ধুদের মধ্যে, নিকটতম মানুষের মধ্যে আপনি আপনজনের মধ্যে সুপরামর্শকারী পেয়ে যাবেন। আর এই সুপরামর্শকারী আপনার জন্য জীবনের সফলতার একটি বড় পর্যায়ের পরিমাপ হবে এই পরামর্শগুলো। জি, আর আপনার পরিবারকে নেককার যদি আপনি বানাতে চেষ্টা করেন, এতে আপনারও সফল হওয়ার ধাপ বৃদ্ধি হবে। কেননা পরিবারকে নেককার বানানোর ক্ষেত্রে আপনি যদি চেষ্টা করেন, তাহলে এটি আপনার জন্য নিয়ে আসবে একটি বিশাল সফলতা। কারণ পরিবারের সবাইকে আপনি তো চান জান্নাতে যাক, কেউ তো চায় না আমার পরিবারে কেউ জাহান্নামের মধ্যে, জাহান্নামের আগুনের মধ্যে জ্বলুক। কিন্তু আমরা এক দল মা বাপ এভাবে করি, সন্তানের ভালোবাসায় পড়ে সন্তানকে লালন পালন করতে গিয়ে অনেক এমন কিছু আছে যেগুলো জায়েজ নেই, অবৈধ, বা যেগুলো করা আমাদের জন্য শরীয়তের ইজাজত নেই, অথবা যেগুলো ছাড়ার অনুমতি নেই, সন্তানের ভালোবাসায় পড়ে এইগুলোতে আমরা সহমত পোষণ করে ফেলি। সেজন্য বলি, পরিবারের সবাইকে নেককার হতে হবে। মা বাবা যদি নেককার হয়, দিনদার হয়, তাহলে কখনো এ ভালোবাসায় পড়ে সন্তানকে নামাজ থেকে বাধা, ভালো কাজ থেকে বাধা দিবে না। কারণ এটি একজন নেককার পরিবারের মা বাবা, সন্তান যে হোক না কেন, সে একটা সন্তানের ভবিষ্যতের সফল কাম চায়। আর সফলতা চাওয়ার মানে এই নয় যে দুনিয়াতে শুধু সফল হয়ে যাব আর জাহান্নামের আগুনে নিপতিত হব। অনেকেই আছেন সন্তানকে ভালোবেসে নামাজ আদায় করতে দেন না বা মসজিদে যেতে দেন না, তাহলে তার জন্য আজাবের আগুন রেডি হচ্ছে। আপনি কি কখনো আপনার সন্তানকে চোখের সামনে দুনিয়ার আগুনের মধ্যে ফেলতে দেখতে পাবেন? কখনো এটি আপনি বরদাস্ত করতে পারবেন না। তাহলে আমরা কিন্তু ভালোবাসার চিত্রে পরকালের আগুনের মধ্যে ফেলে দিচ্ছি। সেজন্য আমাদের উচিত দুনিয়াতে থাকা অবস্থায় পরিবারের সবাইকে নেককার বানানো। এক্ষেত্রে আল্লাহ তাআলাও আমাদেরকে পারা আঠাশ সূরা আত-তাহরীম এর ছয় নম্বর আয়াতের মধ্যে ইরশাদ করছেন, কানজুল ইমান থেকে অনুবাদ, হে ইমানদারগণ, নিজেকে ও নিজেদের পরিবারবর্গকে ওই আগুন থেকে রক্ষা করো যার ইন্ধন হচ্ছে মানুষ ও পাথর। প্রিয় ইসলামীরা, প্রথম তো নিজেকে বাঁচানোর ব্যাপারে আল্লাহ তাআলা তাগিদ দিয়েছেন, এরপর নিজেদের পরিবারবর্গকে ওই আগুন থেকে যার ইন্ধন মানুষ এবং পাথর। প্রিয় ইসলামীরা, আল্লাহ তাআলা নিজেও আমাদেরকে হুঁশিয়ারি করে দিচ্ছেন, আগে নিজেকে বাঁচাতে হবে, নিজেকে নেককার করতে হবে, দিনদার করতে হবে, মুত্তাকি করতে হবে, তাকওয়া অর্জন করতে হবে, এরপর পরিবারকেও এই পথে আনতে হবে, নেককার বানাতে হবে, মুত্তাকি বানাতে হবে। তো প্রিয় ইসলামীরা, চিন্তা করুন, আল্লাহ তাআলা হুঁশিয়ারি দিচ্ছে, নিজেকেও নেককার হতে হবে, পরিবারকেও নেককার বানাতে চেষ্টা করতে হবে। এখন আমাদের পরিবারের মধ্যে তো এমন ব্যক্তি আছে যে শুধু নামাজ পড়ে, যেমন অনেক বাবারা আছে আলহামদুলিল্লাহ নামাজ পড়ছে, কিন্তু সন্তানকে সে ব্যাপারে কোনো ধরনের তাগিদ, হুঁশিয়ারি বা সাবধানতা অবলম্বন করছে না। বাবা নামাজ পড়তে চলে যাচ্ছে ঠিকমতো, এক ওয়াক্ত নামাজও তার কাজা হচ্ছে না, কিন্তু সন্তান বসে বসে টেলিভিশন দেখছেন, মুভি দেখছেন, সিনেমা দেখছেন, নাটক দেখছেন, বাবা সামনে দিয়ে নামাজ পড়তে যাচ্ছে, কিন্তু সন্তানকে একটু প্রহারও করলেন না, সন্তানকে একটু আদরও করে বললেন না চলো বাবা, বা অবাধ্য সন্তানকে একটু প্রহার করে বললো না চলো আমার সাথে নামাজ পড়তে যাই। তো প্রিয় ইসলামীরা, শুধু নিজেকে বাঁচলে হবে? আল্লাহ তাআলা বলছেন নিজে বাঁচো এবং পরিবারবর্গকে বাঁচাও ওই আগুন থেকে যার ইন্ধন মানুষ এবং পাথর। তো প্রিয় ইসলামীরা, এই আগুন থেকে বাঁচার জন্য আমরা চেষ্টা করি কতটুকু? হায় আফসোস, দুনিয়াতে আমরা এত ব্যস্ত হয়ে গিয়েছি যে নিজে বাঁচার চেষ্টা করলেও পরিবারকে বাঁচানোর চেষ্টা করছি না। আবার পরিবারকে বোঝালো, অনেক পরিবার আছে বুঝে না, সে বলে আগে নিজের চরকায় তেল দাও। তো প্রিয় ইসলামীরা, নিজের চরকায় তো তেল দিতে হবে অবশ্যই, অপরের জন্য কিছু তেল অবশিষ্ট রাখতে হবে যাতে করে সেও এই চরকায় তেল দিয়ে ফ্রি হতে পারে আর বুঝতে পারে যে না, আমাকেও বাঁচতে হবে, পরিবারকেও বাঁচাতে হবে। তো প্রিয় ইসলামীরা, আসলে পরিবারকে নেককার বানানো এটা যেমনটা সহজ নয় তেমনটা কঠিনও নয়। জি, চাইলে আপনি সহজ করতে পারেন, অন্যথা আপনার মাধ্যমে আবার এটা কঠিন হয়ে যেতে পারে। কিভাবে? আপনি যদি নম্র বিনয় হন, কাউকে বোঝান, তাহলে এটি তারা বুঝতে পারবে সহজে। আর আপনি যদি বেশি কঠোরতা অবলম্বন করেন, বেশি ওদেরকে জোড়াজোড়ি করেন, তাহলে দেখা যাবে তারা ভেঙে পড়বে। ইসলামের এই আয়াতের মধ্যে আরও কিছু আমরা মাদানী ফুল পেতে পারি। এই আয়াতে মুবারাকায় নিজের সংশোধনের পাশাপাশি নিজের পরিবারের সদস্যদের সংশোধনেরও আদেশ বিদ্যমান। এরপরও অনেক মুবাল্লিগ নিজের পরিবারের সদস্যদের সংশোধনের চেষ্টা থেকে একেবারে উদাসীন হয়ে থাকে। মহল্লা জুড়ে নেকির দাওয়াতের সাড়া জাগিয়ে থাকে, কিন্তু পরিবারের সদস্যদের প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ কাজা হয়ে যাচ্ছে, এরপরও কপালে চিন্তার রেখাও পড়ে না, তাদের বোঝানোর চেষ্টাও করা হয় না। অথচ সন্তান যখন আট বছর বয়সে পা রাখবে তখন তার অভিভাবকের উপর আবশ্যক যে তাকে নামাজ রোজার আদেশ দেওয়া। আর যখন তার এগারো বছর পূর্ণ হবে তখন অভিভাবকের উপর ওয়াজিব যে নামাজ ও রোজা আদায় না করাতে মারবে। তবে শর্ত হলো যে রোজার রাখার সক্ষমতা থাকা এবং রোজা যদি ক্ষতি না করে। ইসলামীরা হাদিসে পাকে বর্ণিত রয়েছে, যখন সন্তান সাত বছর হয়ে যাবে তখন তাকে নামাজের আদেশ দাও এবং দশ বছর হয়ে গেলে তবে তাদের নামাজ না পড়াতে শাস্তি দাও। মনে রাখবেন, সন্তানকে এই মারটা যেন সংশোধনের জন্য হয়, রাগের বশে যেন না হয় এবং মারও যেন লাঠি বা ব্যাত ইত্যাদি দ্বারা না হয়, বরং শিশুদের সহ্য ক্ষমতার প্রতি খেয়াল রেখে নম্রতার সাথে হাত দ্বারা যেন হয় এবং তাও তিন আঘাতের চেয়েও বেশি যেন না হয়। অনুরূপভাবে যদি কারো পরিবারের মহিলারা বেপর্দা ঘোরাফেরা করে তবে তার উচিত যে সে যেন লজ্জাবোধ করে এবং তাদের পর্দার অনুসারী করে। যদি ক্ষমতা থাকার পরও সে নিজ মহিলাদের এবং মাহরিমদেরকে বেপর্দা হওয়া থেকে নিষেধ না করে তবে সে দায়ুস এবং দায়ুসের জন্য হাদিসে পাকে জান্নাত থেকে বঞ্চিত হওয়ার কঠিন শাস্তি বর্ণিত হয়েছে। প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তিন ব্যক্তি জান্নাতে যাবে না: পিতামাতাকে কষ্ট প্রদানকারী, দায়ুস এবং পুরুষের আকৃতি ধারণকারী মহিলা। প্রিয় ইসলামী ভাইয়েরা আর মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, যেখানে আমার মা বোনরা শুনছেন, আপনার একটু অবহেলার কারণে আপনার বাবা, আপনার সন্তান, আপনার ভাই, আপনার স্বামী দায়ুস হয়ে যাচ্ছে। তারা জান্নাতের কি করবে না, জান্নাতে যেতে পারবে না, জান্নাতের গন্ধ তারা সুঘ্রাণও পাবে না তারা। প্রিয় ইসলামী ভাইয়েরা আর মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ এবং আমার মা বোনেরা যারা দেখছেন, আসুন নিজেকে একটু পর্দার ব্যাপারে আমরা গুরুত্ব দিই। আমরা অনেকেই আছি পর্দাকে ডিসলাইক করি। প্রিয় ইসলামী ভাইয়েরা, এমন একটা ঘটনা দেখুন, মানুষের উচ্চ চিন্তাধারার মাধ্যমেই কিন্তু এই পর্দার সৃষ্টি হয়েছে না। প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা ইসলাম থেকে সুউচ্চ শিক্ষিত আর কে আছেন? সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ানদের থেকে উচ্চ শিক্ষিত আর কে আছেন? ইনাদের সুউচ্চ শিক্ষার জ্ঞানের মাধ্যমেই পর্দার বিধান আল্লাহ তাআলা নাজিল করেছেন এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা ইসলামের মাধ্যমে বাস্তবায়ন হয়েছেন। সাহাবায়ে কেরাম এটার উপর আমল করেছেন। তাহলে আমরা এই যুগে এসে এই পর্দাটাকে আমরা এটাকে নাথিং মনে করছি কেন প্রিয় ইসলামীরা? তাহলে আমরা কি নিজেকে আবার জাহিলিয়াত যুগের দিকে নিয়ে যাচ্ছি, যে যুগে নারীদেরকে কোনো সম্মান দেওয়া হতো না?
আর আল্লাহ তাআলার প্রিয় হাবিব হাবিব আল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলামের মাধ্যমে আমরা সম্মানিতা হয়েছি। আল্লাহ তাআলা আমাদেরকে সম্মান দিয়েছেন, আল্লাহ তাআলা আমাদেরকে মর্যাদা দিয়েছেন মা বোনদেরকে। আল্লাহ তাআলা মা বোনদেরকে সম্মান, মর্যাদা, ইজ্জত দিয়েছেন এবং পর্দার বিধান দিয়েছেন। আর জাহেলি যুগে এগুলো কোনো বিধানই ছিল না এবং সম্মানও ছিল না, মর্যাদাও ছিল না। তো আপনার এই মর্যাদা, এই সম্মানকে আবার কেন জাহেলিয়াতের যুগের সেই অবস্থার দিকে নিয়ে যাচ্ছেন? তো আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক নসিব করুক। সাথে সাথে পরিবারের কথা, যারা বেনামাজি, যারা মা বাবা আছেন তারা সন্তানকে বুঝান এবং হাদিসে মোবারকার অনুযায়ী দেখুন কত সুন্দর শিক্ষা আমাদেরকে দিচ্ছেন। প্রহার তো করতে বলা হয়েছে, কিন্তু এমন প্রহার নয়, এমন মার নয়, এমন মার দর নয় যে মার দর সে সহ্য করতে পারবে না। বাস আপনার অবস্থা বেঁধে আপনার যদি আপনার একটি আওয়াজের মাধ্যমে সে সংশোধন হয়ে যায়, তাহলে তাকে সেভাবে আপনি সংশোধন করুন, কিন্তু আপনাকে চেষ্টা করতে হবে, একেবারে ছেড়ে দেওয়া চলবে না। কিন্তু এটা তার সহ্য ক্ষমতার উপরে যেন তাকে এই ব্যাপারে গুরুত্ব দেওয়া হয়। মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, তাহলে আমরা আমাদের পরিবর্তন আনতে পারবো। কিছু কিছু পরিবর্তন কি করতে হয়, নিজের মাধ্যমে আগে পরিবর্তন আনতে হবে এবং নিজেকে এগুলোর মধ্যে দায়েম এবং কায়েম রাখতে হবে। নিজেকে যখন দায়েম এবং কায়েম রাখবেন, ইস্তাকামত পাবেন, নিজে এগুলোর উপর আমল করবেন, পরিবারের সদস্যদের উপর প্রভাব পড়বে। অন্যথায় আপনি পরিবারের মধ্যে মাদানী পরিবেশ, দিনী পরিবেশ যদি আপনি তৈরি করতে চান আর আপনার মধ্যে কোনো কিছুই পরিবর্তন হয়নি, তাহলে আপনি দিনী পরিবেশ তৈরি করতে পারবেন না। আপনাকে দিনী পরিবেশ তৈরি করার জন্য আগে নিজেকে নেককার হতে হবে এবং নামাজি হতে হবে, সুন্নত মোতাবেক চলার সেই প্রয়াস আপনার থাকতে হবে। পুরুষরা যারা আছেন এক মুষ্টি দাড়ি সাজাতে হবে এবং সম্ভব হলে পাগড়ি মোবারক পরতে হবে, মুসলমানদের যে লেবাস সেটাকে পরিধান করতে হবে, মা বোনরা পর্দা মধ্যে থাকতে হবে। তো এগুলো যখন আপনি করতে থাকবেন, নম্রতার সাথে কথা বলতে থাকবেন, বিনয়ের সাথে কথা বলতে থাকবেন, কঠোরতার মাধ্যমে নয়, ভালোবাসার মাধ্যমে যখন তাদেরকে সুকৌশলে বোঝাতে থাকবেন, তখন দেখবেন আস্তে আস্তে পরিবারের মধ্যে পরিবর্তন শুরু হয়ে যাবে এবং আপনি আপনার পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর ক্ষেত্রে সফল খাম হয়ে যাবেন ইনশাআল্লাহ। অন্যথায় প্রিয় ইসলামী ভাইয়েরা, যদি আপনার মধ্যে পরিবর্তন না হয় আর আপনি যদি চেষ্টাই করেন, তাহলে কখনো পরিবর্তন আনতে পারবেন না। পরিবর্তন আনার জন্য, দিনই পরিবেশ তৈরি করার জন্য কিছু টিপস আপনাকে জেনে রাখতে হবে, কিছু নিয়মকানুন আপনাকে ফলো করতে হবে। তাহলে আপনার পরিবারের মধ্যে সবাই নেককার হবে, দিনই পরিবেশও সৃষ্টি হবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আসুন কিছু টিপস আমরা শুনিনি। কিভাবে পরিবারের লোকজনকে নেককার বানানোর জন্য এবং দিনই পরিবেশ করার সম্ভব হয়, সেক্ষেত্রে কিছু নিয়ম কানুন এবং কিছু মাদানী ফুল আমরা ইনশাল্লাহ বাস্তবায়ন করার চেষ্টা করতে পারি পরিবারের মধ্যে। যেমন এক, ঘরে আসা যাওয়ার সময় আপনি উচ্চস্বরে সালাম প্রদান করুন ইনশাল্লাহ। পরিবারের লোকরা একদিন শুনবে, দুই দিন শুনবে, তিন দিন শুনবে, আস্তে আস্তে তাদের মধ্যেও পরিবর্তন আসবে। তো এই সালাম এটা কি? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু, আপনার উপর শান্তি বর্ষিত হোক। তো এই শান্তি যখন সালাম দিবেন, দোয়া করবেন, দোয়ার প্রভাব তো একদিন পড়ে যাবে ইনশাআল্লাহ আজ্জাওয়াজাল, সবার মধ্যে এই প্রভাব ইনশাআল্লাহ একদিন এসে যাবে। দুই, মা অথবা বাবাকে আসতে দেখলে সম্মানপূর্বক দাঁড়িয়ে যান ইনশাআল্লাহ, এটি দ্বারাও আপনার পরিবারের মধ্যে একটি দিনই পরিবেশ সৃষ্টি হয়ে যাবে। তিন, দিনে কমপক্ষে একবার ইসলামী ভাই নিজ পিতার এবং ইসলামী বোনেরা আপন মায়ের হাত ও পায়ে চুমু দিন ইনশাআল্লাহ। সম্ভব হলে এই কাজটি করুন ইনশাআল্লাহ। এতে করে আপনার বাবা, আপনার মা আপনার প্রতি একটি আস্থাভাজন হবে এবং নম্র বিনয় হবে, আর এর মাধ্যমে আপনি তাদেরকেও নেককার বানাতে পারবেন এবং দিনই পরিবেশ ঘরের মধ্যে সৃষ্টি করতে পারবেন। চার, মা বাবার সামনে আওয়াজকে সর্বদা নিচু রাখুন, তাদের চোখে কখনো চোখ রেখে কথা বলবেন না, দৃষ্টিকে নত রেখে তাদের সাথে কথা বলুন ইনশাআল্লাহ। এই তো করে পরিবারের মধ্যে এমন একটা ইনশাআল্লাহ দিনই মহল তৈরি হওয়ার প্রভাব পড়বে যা আপনি কল্পনাই করতে পারবেন না। পাঁচ, তাদের দেওয়া প্রতিটি কাজ যা শরীয়ত বিরোধী নয় দ্রুত করে ফেলুন ইনশাআল্লাহ। কারণ দেখুন, আপনাকে আপনার মা বাবা একটা কাজ দিয়েছে আর আপনি এটি অবহেলা বা গুরুত্বহীনতার সাথে নিচ্ছেন, মা বাবার অন্তরে কষ্ট লাগবে। আর মা বাবার অন্তরে কষ্ট লাগা মানে আপনার জন্য সফলতার দরজা বন্ধ হয়ে যাওয়া। তো সেজন্য চেষ্টা করবেন মা বাবাকে সর্বদা সর্বসময় খুশি রাখার জন্য। শরীয়তে কোনো বাধ্য বাধকতা না থাকলে ইনশাআল্লাহ আপনি মা বাবাকে যতটুকু সম্ভব খুশি এবং তাদেরকে আনন্দ দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। ছয়, গম্ভীর্যতা অবলম্বন করুন। ঘরে তুই তুমি শব্দের ব্যবহার, কর্কশ শব্দে কথা বলা, গালি দেওয়া এবং হাসি ঠাট্টা করা, কথায় কথায় রাগ করা, খাবারের দোষ ত্রুটি বের করা, ছোট ভাই বোনদের বকাঝকা করা, মারা, ঘরের বড়দের সাথে কথা কাটাকাটি করা, ঝগড়া করা, তর্ক বিতর্ক করা যদি আপনার স্বভাব হয়ে থাকে তবে এই ধরনের মন্দ স্বভাবগুলোকে পরিবর্তন করে ফেলুন এবং প্রত্যেকের নিকট ক্ষমা চেয়ে নিন ইনশাআল্লাহ। এর বদলতে আপনার পরিবারের মধ্যে একটি দিনই পরিবেশ সৃষ্টি হবে, পাশাপাশি আপনার পরিবারের লোকরা আস্তে আস্তে পরিবর্তন হতে থাকবে এবং সবার মাঝে একটি আলহামদুলিল্লাহ শরীয়তের বিধিবিধান পালনের জজবা ইনশাল্লাহ দেখা যাবে। সাথে তারাও ইনশাল্লাহ আস্তে আস্তে নেকির কাজের দিকে ধাবিত হবে, নেককার হয়ে যাবে। সাত, ঘরে বাইরে প্রতিটি স্থানে আপনি ভদ্র গম্ভীর হয়ে যান। ঘরের মধ্যেও অবশ্যই এই বরকত দেখতে পাবেন। আমরা কথা কথায় অতিরিক্ত কথা বলা, অহেতুক কথাবার্তা বলা, এগুলো কিন্তু আমাদের জন্য নিজের পার্সোনালিটি নষ্ট করে এবং নিজের পার্সোনালিটি আরেকজনের কাছে তুচ্ছ হয়ে যায়। সেজন্য চেষ্টা করবেন ভদ্র সহিত, নম্র সহিত গম্ভীর্যতা এটাকে আপন করে নেওয়া। অহেতুক কথাবার্তার মাধ্যমে আপনার নেকিগুলোকে গ্রাস করে ফেলে, অর্থাৎ আপনার কৃত নেকি অহেতুক কথাবার্তার মাধ্যমে আপনার নেকিগুলো আস্তে আস্তে ধ্বংস হয়ে যায়। সেজন্য এর থেকে বাঁচার জন্য সম্ভব হলে গম্ভীর্যতাকে অবলম্বন করুন। যেখানে কথা বলার প্রয়োজন সেখানেই কথা বলুন, অন্যথায় অহেতুক অযথা হাসি ঠাট্টা তামাশা কথাবার্তা বেশি ভকভক করা এগুলো থেকে নিজেকে সরিয়ে ফেলুন ইনশাআল্লাহ, তা পরিহার করুন। অনেক পরিবর্তন আসবে নিজের মধ্যে, এবং এই পরিবর্তন শুধু আপনার মধ্যে নয়। দেখুন, একটি লাইট যখন আলো ছড়ায়, শুধু লাইট আলোকিত হয় না, পুরো ঘরকেই আলোকিত করে। তো সেজন্য এমন লাইট হওয়ার চেষ্টা করুন, নিজেও প্রথম আলোকিত হবেন, অপরকেও আলোকিত করতে পারবেন। আট, মা বরং আপনার সন্তানের মা থাকলে তাকে এমনকি ঘর ও বাইরে একদিনের শিশু শিশুকেও আপনি বলে সম্বোধন করুন। এতে করে আপনার আর তার মধ্যে একটি সুন্দর ভালোবাসা এবং কথাবার্তার ধরন পাল্টে যাবে। অন্যথায় তুমি, তুমি থেকে তুই, তুই থেকে গালাগালি, এই গালাগালি থেকে একে অপরের প্রতি রাগারাগি, রাগারাগি থেকে ঝগড়াঝাটি এগুলো শুরু হয়ে যায়। কিন্তু আপনি পর্যন্ত সীমাবদ্ধ থাকলে এরকম কিছু হওয়া থেকে আপনিও বেঁচে যাবেন, সে বেঁচে যাবে। সুন্দর একটি সম্পর্ক সবসময় বজায় থাকবে। নয়, নিজ এলাকার মসজিদের ঈশার নামাজের সময় হতে দুই ঘন্টার মধ্যেই শুয়ে পড়ুন। আহ, যদি তাহাজ্জুদের নামাজের সময় চোখ দুটি খুলে যেত, আর না হয় কমপক্ষে ফরজের নামাজ তো খুবই সহজেই মসজিদের প্রথম সারিতে জামাত সহকারে আদায় করার সুযোগ হয়ে যেত। আর এভাবে কাজকর্মেও কোনো প্রকারের অলসতা আসতো না। প্রিয় ইসলামীরা, আসলেই দেখুন না, আমরা দিনের মধ্যে আমাদের এই জীবনকে আমরা কতটুকু অলসতা আর কতটুকু বেকারভাবে অপচয় করছি আমাদের সময়গুলো। যখনই সময় পাই আমরা স্মার্টফোন নিয়ে বসে যাই, আমরা এই ফোনের মাঝেই নিজেকে একেবারে গা ভাসিয়ে দিই, আর আমার ডানে বামে পৃথিবীতে কি হচ্ছে সব কিছু ভুলেই যায়। প্রিয় ইসলামীরা, একবার কি লক্ষ্য করেছেন আমার সময়গুলোকে কীভাবে নষ্ট করছে আমার মোবাইল, কীভাবে ধ্বংস করছে? রাত্রে যখন ঘুমাতে যাব তাও হয় না, এই স্মার্টফোনটি আমার ঘুমটাকে অর্ধেক নষ্ট করে দেয়। এশারে নামাজের পর যে দুই ঘন্টা পর ঘুমাবো তাও সম্ভব হচ্ছে না, আমাদেরকে এই মোবাইল আমাদেরকে ধ্বংস করে দিচ্ছে। ঘুমাতে ঘুমাতে আরও দেরি হয়ে যাচ্ছে, তাহাজ্জুদ তো দূরে থাক, ফজরের নামাজ আদায় করার ক্ষেত্রে আমাদের অলসতা, দুর্বলতা এবং ঘুম পরিপূর্ণ না হওয়ার কারণে আমরা সঠিকভাবে নামাজ পড়তে জেগে উঠতে পারি না। আর সকাল হলো আমাদের কর্মের মধ্যে ব্যাঘাত ঘটে যায়, সারাদিন মস্তিষ্ক বিঘ্নতা ঘটতে থাকে, কর্কশ মেজাজ হয়ে যায় আমাদের। তো প্রিয় ইসলামীরা, এগুলোর মাধ্যমে আমি কিভাবে নিজেকেও নেককার বানাবো, পরিবারকেও নেককার বানাবো এবং দিনই পরিবেশ কীভাবে তৈরি করব। সেজন্য আমাদের উচিত যখনই সময় পাবো পরিবারের সাথে ইলমে দিনের আলোচনা করি, নেকির আলোচনা করি, বুজুর্গানে দিনদের আলোচনা করি। ইনশাআল্লাহ এর বদলতে আমাদের মধ্যে অনেক অনেক পরিবর্তন পরিলক্ষিত হবে। প্রিয় ইসলামীরা, সন্তানদেরকে সবসময় সময় এভাবে দিই যাতে করে তারা ইলমে দিন অর্জন করতে পারে। যেমন আমরা চাইলে কিন্তু তাদেরকে ইসলামিক গল্পগুলো শোনাতে পারি, হ্যাঁ, ইসলামে ইসলামের বাস্তব কাহিনী যেগুলো আছে এগুলোর আমরা কিতাব সংগ্রহ করতে পারি। বিভিন্ন কিতাবের মাধ্যমে এক এক সাহাবায়ে কিরামের আদর্শ তুলে ধরতে পারি, জীবনে তুলে ধরতে পারি। সন্তানরা শুরু থেকেই একটা পজিটিভ মেন্টালিটি নিয়ে, পজিটিভ থিঙ্কিং নিয়ে বড় হতে থাকবে, আর তাদের মধ্যে একটি ইসলামিক চেতনা ইনশাআল্লাহ জাগ্রত হয়ে থাকবে। তো প্রিয় ইসলামীরা, এমন যদি আমরা আমাদের পরিবারকে পরিবর্তন আনতে পারি তাহলে পরিবারের মধ্যেও নেককার লোকদের সংখ্যা বৃদ্ধি পাবে এবং দিনই পরিবেশও সৃষ্টি হবে এবং আল্লাহ তাআলার দয়ায় ইনশাআল্লাহ ঘর বাগে মদিনা হয়ে যাবে। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা তো এগুলো শুনি কিন্তু বাস্তবায়ন করতে আমাদের লজ্জা এসে যায়। কাকে লজ্জা করব, কিসের লজ্জা? দেখুন, লজ্জা করতে করতে আমার হায়াত ফুরিয়ে যাবে আর আমি অন্ধকার কবরে চলে যাব। আমার মৃত্যুর পর আবার এই ঘরটি বিরান হয়ে যাবে, নেকি শূন্য হয়ে যাবে, বেআমলই হয়ে যাবে, ইসালে সব আমারও পাওয়া হবে না, তাদেরও আমল করা হবে না। সেজন্য লজ্জাকে পরিহার করুন। দিনের ক্ষেত্রে, দিনের কর্ম, দিনের কাজগুলো করার ক্ষেত্রে আমাদের লজ্জা এসে যায়, কিন্তু গুনাহ করতে আমাদের লজ্জা আসে না। কারোর সামনে, পরিবারের সামনে নাচতে লজ্জা হয় না, গান গাইতে লজ্জা হয় না, উঁচু আওয়াজে কথা বলতে লজ্জা হয় না, বকাঝকা করতে লজ্জা হয় না, মারামারি ঝগড়াঝাটি এগুলো করতে লজ্জা হয় না। শুধু লজ্জা এসে যায় আল্লাহ তার রসুলের হুকুম বিধান মেনে চলতে বা চলাতে বলতে, তখন আমাদের লজ্জা এসে যায়। তো প্রিয় ইসলামীরা, যে লজ্জা থাকার কারণে আমাকে জান্নাতে নিয়ে যাবে সে লজ্জাকে আমরা আপন করে নিই, আর যে নির্লজ্জতার কারণে আমাকে জাহান্নামের দিকে যেতে হবে সেগুলো আমরা তাড়াতাড়ি পরিহার করি, আর পরিবারকে একটি সুন্দর দিনই পরিবেশ দেওয়ার চেষ্টা করি। এতে করে আমরা আমাদের জীবনের মধ্যে সফলতা অর্জন করতে পারবো, অন্যথায় আমিও ধ্বংস হব, আমার পরিবারও ধ্বংস হবে ওই আগুন থেকে যার ইন্ধন মানুষ এবং পাথর। তো প্রিয় ইসলামী ভাইরা, আসুন নিজেকে পরিবর্তন করি। বুজুর্গানের দিনদের আমরা জীবনই পড়ে দেখি তারা কিভাবে জীবনযাপন করেছেন, পরিবারকে নিয়ে কিভাবে জীবনযাপন করেছেন। পরিবারের কর্তা যাকে যে আছে তাকে আমরা হৌসলা দিই, তাকে আমরা সাপোর্টিং দিই, তাকে আমরা উৎসাহ দিই। এমন নয় সে দায়িত্ব নিয়েছে পরিবারের আর তার উপর আমরা এক গাদা বোঝা পরিবারের চিন্তা চাপিয়ে দিব, সে ইবাদত করার থেকে মেহরুম হয়ে যাবে, সে আমল করা থেকে মেহরুম হয়ে যাবে, সে বৈধ অবৈধ পন্থা কিছুই বুঝবে না, ইনকাম এনে আপনাদেরকে খাওয়াতে থাকবে, আপনারাও দিব্যি খেতে থাকবেন, আর পরিবারের মধ্যে কোনো পরিবেশই সৃষ্টি করতে চাইবেন না। তাহলে এতে করে আমাদের পরিবারের পরিজনরা ধ্বংস হবে, আস্তে আস্তে জাহান্নামের দিকে চলে যাবে। আসুন পরিবারের যিনি আমাদের কর্তা আছে তাকেও ইনশাল্লাহ আমরা সুযোগ দিই, নিজেরাও চেষ্টা করি একটু সবার সাথে নম্র ও বিনয়, এটি বেশি প্রয়োজন। সবার সাথে নম্র ও বিনয় হয়ে আচরণ করা, একে অপরের দুঃখ বোঝা, একে অপরের কী প্রয়োজন তা বোঝা, এটা আমাদের জন্য বেশি প্রয়োজন। এতে করে আমাদের মধ্যে একটি আন্ডারস্ট্যান্ডিং সৃষ্টি হবে, আর এতে করে একে অপরকে আমরা সঠিকভাবে বুঝবো এবং একে অপরের জন্য আমরা সুফল দায়ক সুপরামর্শকারী হয়ে যাব ইনশাল্লাহ। তো আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, পরিবারকে যেন আমরা সফল কাম করার জন্য সফল জীবনের নির্দেশিকা পেতে যেন সবাইকে আমরা পরিবর্তন আনতে পারি, নেককার বানাতে পারি, দিনই পরিবেশ তৈরি করতে পারি, সেই আশা ব্যক্ত রেখে সবাইকে মাদানী চ্যানেল দেখার এবং আগামী সপ্তাহে এই অনুষ্ঠানটি আবারও আরেকটি বিষয় নিয়ে দেখার সাদর আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। সুস্থ থাকুন, ভালো থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।